অহেতুক দ্বন্দ্ব ঐক্য বিনষ্ট করছে আমাদের অবশ্যই ঐক্যের পথকে নতুন করে আবিষ্কার করতে হবে আসুন বন্ধুত্ব সমঝোতার বন্ধনকে আরও শক্তিশালী করি বর্তমানে দেশ ও জাতি একটা কঠিন সময় অতিবাহিত করছে এর থেকে উত্তরণ এখনকার বড় চ্যালেঞ্জ ঐক্য বাংলাদেশের জন্য সবসময় শক্তি ছিল বাঙালি তাদের সকল আন্দোলন সংগ্রামে চরম সফলতা দেখেছে যখন সমগ্র জাতি ঐক্যবদ্ধ হতে পেরেছে কিন্তু এখন আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি অহেতুক দ্বন্দ্ব ঐক্য বিনষ্ট করছে এমন বিভাজন দেখছি যা সমাজকে ক্ষতবিক্ষত করছে এমন কার্যকলাপ চোখে পড়ছে যা আমাদের সমৃদ্ধ ও সহনশীল ঐতিহ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় আমরা যে বাংলাদেশকে চিনি এবং ভালোবাসি সেখানে এমন ঘটনা অনবিপ্রেত আমাদের জনগণ সর্বদা শান্তি সম্প্রীতি এবং পারস্পরিক শ্রদ্ধার প্রতি শ্রদ্ধার মূল্য দিয়েছে আমাদের অবশ্যই ঐক্যের পথকে নতুন করে আবিষ্কার করতে হবে এই যাত্রা শুরু করার জন্য পবিত্র রমজান মাসের চেয়ে আর কি ভালো সময় হতে পারে আসুন রমজান অনুপ্রাণিত করে এমন সহানুভূতির সমঝোদার বন্ধুত্বের চেতনাকে আমরা আলিঙ্গন করি আসুন আমরা একসাথে হাতে হাত মিলিয়ে বাংলাদেশের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ করতে কাজ করি এমন একটি ভবিষ্যৎ যেখানে শান্তি ও সম্প্রীতি বিরাজ করবে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ও সহনশীল হব জাতি হিসেবে বাংলাদেশ সব সময় সকলের সঙ্গে বন্ধুত্ব কারোর সঙ্গে বিদ্বেষ নয় নীতি লালন করেছে এটি হলো সেই পথ প্রদর্শক আলো যা আন্তর্জাতিক মঞ্চে আমাদেরকে আমাদের পথকে আলোকিত করবে এটি অবশ্যই নিজস্ব সীমানার মধ্যেও আমাদের আলিঙ্গন করতে হবে আসুন বন্ধুত্ব সমঝোতার বন্ধনকে আরও শক্তিশালী করি